একজন দরবেশ তার শিষ্যের অলস্যের বিরক্ত হয়ে তাকে একটি শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি তার শিষ্যকে একটি পাথর দিয়ে বললেন, এটি কোনো সাধারণ পাথর নয়। আগামী দুই দিন ধরে যদি তুমি এটি কোনো লোহার বস্তুর সাথে ছোঁয়াও তবে সেটি সোনায় পরিণত হবে। কিন্তু মনে রাখবে, দ্বিতীয় দিন সূর্য ডোবার সাথে সাথেই আমি এই পাথরটি ফেরত নেব। শিষ্যটি এটি শুনে খুব খুশি হলো। সে ভাবল, এখন তো ভাগ্য বদলে যাবে, শুধু লোহা ছুঁয়ে সোনা বানাবো আর ধনী হয়ে যাব। প্রথম দিনটি শুধু ভাবতেই কেটে গেল। সে কেবল ভাবতেই থাকলো সে কত সম্পদ পেতে চলেছে। পরের দিন যখন সে ঘুম থেকে উঠল তখন তার মনে পড়ল যে আজই শেষ দিন। সে ভাবল, আজ বাজারে গিয়ে লোহা কিনে তাড়াতাড়ি সোনা বানাবো। কিন্তু তার অভ্যাস অনুযায়ী সে ভাবল, আগে জল খাবার খেয়ে নেই, তারপরে যাব। জল খাবারের পর সে ভাবল, একটু বিশ্রাম করে নেই, তারপর বের হব। সে বিশ্রাম করতে করতে ঘুমিয়ে গেল। চোখ যখন খুলল তখন সূর্য ডোবার কাছাকাছি। সে ভয়ে দৌড়ে গেল, কিন্তু বাজারে যাওয়ার আগেই দরবেশ রাস্তায় তার সাথে দেখা করলেন। শিষ্য কেঁদে কেঁদে বলতে লাগলো, মুর্শিদ, একটু দয়া করে আর একটি দিন দিন আমাকে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। দরবেশ জবাব দিলেন, সময় কখনো কারো জন্য অপেক্ষা করে না, সুযোগ কেবল তারাই পায় যে অলস ছেড়ে পরিশ্রম করে। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে মিরাজ মাদিনা কাফেলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন আর আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন।